নতুন এক চ্যালেঞ্জের পথে পা বাড়াচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির নেতৃত্বে ছাত্রদের, শিক্ষার্থীদের নতুন একটি রাজনৈতিক দল। সবাই আপনারা জানেন এবং ইতিমধ্যে বহুবার শুনেছেন, 24-এর গণ অভ্যুত্থানে যেই সব সমন্বয়কদের নেতৃত্বে হাজার হাজার ছাত্র জনতা পতিত স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে, হাসিনা জালিম শাহীর সরকারের বিরুদ্ধে জীবন বাজি রেখে রাস্তায় নেমেছিল এবং যারা শেষ পর্যন্ত অনেক জীবনের বিনিময়ে সফল হয়েছিল হাসিনার রাহুগ্রাস থেকে বাংলাদেশকে মুক্ত করতে, সেই সব অকুতোভয় জীবনজয়ী শিক্ষার্থীদের নেতৃত্বে নতুন দল শিগগিরই আত্মপ্রকাশ করতে যাচ্ছে, সম্ভবত আগামী 24-25 ফেব্রুয়ারির মধ্যে। আমি কিন্তু শুরুতেই বললাম এটি একটি বিশাল চ্যালেঞ্জ। ওই যে বলে স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, তার চেয়ে বেশি কঠিন স্বাধীনতা রক্ষা করা। দেশে নিবন্ধিত অনিবন্ধিত মিলিয়ে রাজনৈতিক দলের ছড়াছড়ি অবস্থা, এই সংখ্যাটা প্রায় 100 কাছাকাছি। এমনও অনেক দল আছে যাদের নাম কেউ জানে না, কিন্তু জনগণের কাছে আস্থা অর্জন করতে পেরেছে, সমাদৃত হতে পেরেছে বা নানান কারণে জনগণের কাছে ভালো মন্দ মিশিয়ে পৌঁছাতে পেরেছে, পরিচিতি পেয়েছে। হাতে গোনা মাত্র কয়েকটি দল, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, এরকম হাতে গোনা হিসাব যোগ করলে 10-12টি দলই হবে যে মানুষের কাছে যেতে পেরেছে, মানুষ চিনে জানে। আবার ভোটের রেশিও কিন্তু ভিন্ন। বাংলাদেশে এমন আছে একটি দলের মাত্র একজন নেতা জনপ্রিয়, ভালো বক্তৃতা দিতে পারেন, ভালো কথা বলতে পারেন, তার ভালো কেরিয়ার আছে, তার কথা মানুষ শুনতে চায়, জানতে চায়। আবার যখন সেই লোকটিকে আপনি কোথাও ভোটে দাঁড় করাবেন, দেখবেন যে ভোট দিচ্ছে না মানুষ। এটাও কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশে। এই জন্য বলা হয় যে একটি দলের একজন নেতা বা এক নেতার একটি দল, নাম সর্বস্ব দল, নেতা সর্বস্ব দল। আবার বাংলাদেশের জনগণ, ভোটাররাও, ভোটারদের মধ্যে এমন একটা মিথ কাজ করে, তারা বুঝে হোক না বুঝে হোক, তারা কেন জানি পরিবর্তন চায় না। তারা ওই ঘুরে ফিরেই তাদের বাপ দাদার আমল থেকেই যেই দল করে আসছে, যেই দলের মিছিল মিটিং করে আসছে, ওই ঘুরে ফিরে সেই দলের দিকে ঝুঁকে পড়ে। হয় আওয়ামী লীগ নাই বিএনপি, একবার ধানের শীষ, একবার নৌকা, এরকম একটা কালচারের মধ্য দিয়ে বাংলাদেশ বহুকাল ধরে এগিয়ে যাচ্ছে, বিশেষ করে সেই স্বাধীনতার পর থেকেই। তাই মনে করি বাংলাদেশের দল করা সহজ, দল টিকিয়ে রাখা এবং জনগণের আস্থা অর্জন করা, নির্বাচনে জয়লাভ করা, সংসদে যাওয়া, এগুলো অনেক কঠিন। সেই কঠিন কাজটাই কিন্তু এবার হাত দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যদিও তাদের ব্যাকগ্রাউন্ড, তাদের প্রেক্ষাপটটা ভিন্ন এবং তারা সারা বাংলাদেশের মানুষের কাছে একটু ভিন্নভাবে তারা পরিচিতি পেয়েছে। এই দলের যারা নেতৃত্বে থাকবেন, বর্তমান তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম সহ আরও যারা থাকবেন, সার্জিস আলম, আরও অনেকেই যারা থাকবে পরিচিত মুখ, এরা সব বিপ্লবের প্রথম সারিতে থাকা ত্যাগী যোদ্ধা, জীবন বাজি রেখে সামনের কাতারে এরা ছিলেন, বা এদের বাইরেও অনেকেই আছেন যাদের নাম ওইভাবে সামনে আসে নাই। এবং এই দলের সঙ্গে আমরা জানতে পারছি বিভিন্ন শ্রেণী পেশার অনেক গুণী ব্যক্তি তারা এই দলে যুক্ত হবেন, ভালো কথা। কিন্তু আমি এটি বলতে চাই যে গতানুগতিক রাজনৈতিক ধারার বাইরে সত্যিকার অর্থেই বাংলাদেশে একটি জনমানুষের দল খুবই প্রয়োজন। যেই দলটা ভোটের আগে ভোটের পরে পাশ করলো না করলো জনগণের সঙ্গে মিশে থাকবে, সারা বছর জনগণের পক্ষে কথা বলবে, যারা সততা যোগ্যতা নিরিখে সব পরীক্ষা উত্তীর্ণ হবে। এখন যদি আমরা দেখি একটি দল কিন্তু ভালোভাবে চলতে গেলে, তার সংগঠন পরিচালনা করতে গেলে প্রচুর টাকার দরকার। সেই টাকার জোগাড় কোথা থেকে আসবে? এটি একটি বিশাল প্রশ্ন, বড় প্রশ্ন। এবং বাংলাদেশে আরেকটা যেটা হয়, রাজনীতিতে নামলেই, দল করলেই সে এমপি মন্ত্রী হতে চায়, টাকার মালিক হতে চায়, ক্ষমতার মালিক হতে চায়। এই বিষয়টি থেকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি যারা আছেন, যারা এই দলে যুক্ত হবেন, তাদের মধ্যে এই মিথ কতখানি কাজ করবে বা করবে না সেটি দেখার বিষয়। আমি তো একটা কথা বলছি সত্যিকার অর্থে, হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপির বাইরে বাংলাদেশের মানুষের পক্ষে থাকার একটি দলের একটা চাহিদা আছে। আওয়ামী লীগ তো শেষ, সে তো ফ্যাসিজম করতে করতে তার দল তাকে শেষ করে দিয়েছে। আওয়ামী লীগ নামক দলটা ফিরে আসতে বাংলাদেশে বহুকাল সময় লাগবে। তার হাতে যে ময়লা লাগিয়েছে, যে রক্তের দাগ লাগিয়েছে, যে পরিমাণ খুন গুম দুর্নীতির অভিযোগ তাদের মাথার উপরে, এই দল সহসা আর ফিরে আসতে পারবে না। অনেক কিছু সম্ভব, কিন্তু এত এত কালিমা, এত বোঝা, এত অভিযোগ, এত বোঝা নিয়ে একটি দল কীভাবে দাঁড়াবে, এটা কল্পনাতীত। অনেকেই স্বপ্ন দেখেন যে না, সম্ভব নাই, আমাদের ক্যারিশম্যাটিক লেডি, আমাদের কি ম্যাজিক্যাল লেডি আসলেই হয়ে যায়। না, এত এত মৃত্যুর বুকে এত এত মৃত্যু, সবই তো তার নির্দেশে হয়েছে। এই দল গত 15 বছরে যেই পরিমাণ অনিয়ম, দুর্নীতি, ক্ষমতা অপব্যবহার এই দলের সমস্ত নেতা কর্মী এবং দোসররা যা করেছে তা নজিরবিহীন, কল্পনাতীত। যাই হোক, তো এখন থাকলো কি বিএনপি, জামাত, অন্যান্য দল। সত্যিকার অর্থেই মানুষের মণিকুঠায় পৌঁছানোর জন্য একটি দলের বাংলাদেশে প্রয়োজন। তো সেই দলের জায়গা কতখানি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দল পূরণ করতে পারবে সেটি দেখার বিষয়। দেখার বিষয় শুধু তাই না, তারা কীভাবে অ্যাক্ট করবে, কীভাবে রিয়্যাক্ট করবে সেটি দেখার বিষয়। মানুষের সত্যিকারের আস্থা অর্জন না করতে পারলে, মানুষের মনের মণিকুঠায় পৌঁছতে না পারলে দাঁড়াতে পারবে না। এখন তো ধরেন অনেক জনপ্রিয়তা আছে, কিছু কিছু ছাত্র সমন্বয়কদের মানুষ দেখতে চায়, কথা শুনতে চায়। যখন দেখবেন দল করবেন, তখন সমাবেশ করবেন, দেখবেন কত লোক হয়। এটাই বাংলাদেশের কালচার। একেবারেই রুট লেভেল পর্যন্ত আপনাদের কর্মী থাকা লাগবে। কর্মী বেশি না হলে নেতা বেশি হয়ে লাভ নেই। এবং আপনাদের সকল কাজে স্বচ্ছতা, দক্ষতা, যোগ্যতার ছাপ থাকতে হবে। আপনাদের অর্থ কীভাবে আসছে, কীভাবে ব্যয় হচ্ছে, তার একটা বিশ্বাসযোগ্যতা থাকতে হবে।
আমি দলের নাম উল্লেখ করছি না, কিছুকাল আগেও সাম্প্রতিক সময়ে এই দু এক বছরের মধ্যে নতুন দল দু একটা আসছে, তারাও কিন্তু অনেক অনেক জনপ্রিয় হয়ে, হ্যাঁ, অনেক আশা প্রত্যাশা নিয়ে দল গঠন করেছিল। কিন্তু আমরা পরে কি দেখলাম, সেই দলের নেতাদের বিরুদ্ধে বেশুমার টাকা আত্মসাতের অভিযোগ, নানান রকম লোভ লালসায় ভরপুর, এবং সেই দলের নেতাদের কারো কারো বিরুদ্ধে চাঁদাবাজি যথেষ্ট অভিযোগ আছে। এবং আমিও দু একটা ঘটনা জানি, তারা প্রকাশ্যে টাকা চেয়ে বেড়ায় বিভিন্ন ব্যবসায়ীদের কাছে, নানান ধরনের কাছে। তো এটা তো ঠিক না। তো ভিডিওটা শেষ করছি এইভাবেই। বাংলাদেশে সত্যিকার অর্থেই গণমানুষের একটি দল আজও হয়ে ওঠেনি ওই অর্থে, যারা জনগণের সুখ দুঃখ হাসি কান্না ভাগাভাগি করে নিতে পারে, যারা অনিয়ম দুর্নীতি ক্ষমতা অপব্যবহারের বাইরে আছে, এরকম একটি দল হয়ে ওঠেনি আজও। মানুষের রাজনীতির দল, মানুষ ভালোবাসবে তার সন্তানের মতো, এরকম একটি দল হয়ে ওঠেনি। তা আশা করব, আশা করতে তো দোষের নেই, আশা মানুষকে বাঁচিয়ে রাখে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন যে দল খুব শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছে, আমরা সেই দলের শতভাগ সাফল্য কামনা করছি। তারা একটি নতুন দল আসুক এবং জেগে উঠুক। বাংলাদেশের মানুষ যে ধরনের একটি দল চায়, সেই দলের সকল চরিত্র বৈশিষ্ট্য যেন তাদের মধ্যে থাকে। আল্লাহ হাফেজ।